নমস্কার, Piyali's home recipe তে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমি কিছুটা পুঁটি মাছ নিয়েছি, প্রথমে কেটে নিয়েছি, ভালো করে কেটে ধোয়া হয়ে গেছে। এই সব কটা মাছ আজকে আমি রান্না করব না, এখানে 1 কিলো মাছ আছে। তো আমি আজকে 400 গ্রাম মাছ রান্না করব। প্রথমে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আমি সবসময় মাছ 15 থেকে 20 মিনিট আগে নুন হলুদ মাখিয়ে মাছটা রেখে দিই, তারপর ভাজি। তারপরে আমি এখানে এই যে মাছটা আরেকটু উল্টে দিচ্ছি আর এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার জন্য। আজকে পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছটা আজকে আমি ফুলকপি দিয়ে ঝোল করব। মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কড়ার মধ্যে প্রথমে আমি ফুলকপি নিয়েছি, ফুলকপিটা একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ফুলকপিটা আমি এখানে একটু গরম জলে একটু গ্যাসে বসিয়ে ফুলকপিটা আগে ফুটিয়ে নিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভেজে রান্না করলে খেতেও ভালো হয়। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর 7টা কাঁচা লঙ্কা। আমি এখানে 7টা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ঝালটা পছন্দ মতন দেবেন, কারণ অনেক সময় লঙ্কা বেশি ঝাল থাকলে সেখানে তরকারিটা ঝাল হয়ে যায়। তো তারপরে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুলকপি আর কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন আমি একেবারেই দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ নুন নিয়েছি, 1.5 চা চামচ হলুদ নিয়েছি। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নাড়াচাড়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এটা 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো।
তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তারপরে একটু দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি এখানে, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। তারপরে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা কষে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি আমি, এতে আরেকটু জল দিয়ে দিচ্ছি, আরেকটু জল দিয়ে দিয়েছি। আরেকটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ফোটানোর পরে এখানে জলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে এটা 5 থেকে 7 মিনিট আরও ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ফুটে যাওয়ার পরে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচি দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলবো। রান্নাটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন।